করতে হবে। কয়টা? তিনটে। একটা করতে হবে না, আর দুটো করতে হবে। এই তিনটে যদি আপনি আমি মেনে চলি তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব, কেউ আপনাকে ঠেকাইতে পারবে না। এক নম্বর হলো নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়তে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো মা এবং বাপের খিদমত করা হলো দুটো। এক হলো নামাজ, দ্বিতীয় হলো মা বাপের খিদমত, আর তৃতীয় নম্বরটা করতে হবে না। যদি আপনি না করেন তাহলে আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব। তৃতীয় নম্বরটা কি, কে বলতে পারবেন? একজনা বলেন দেখি। আপনারা জানেন কিন্তু ভয়ে বলছেন না, বাইচান্স ভুলে যাই নাকি। সেটা হলো শিরক। শিরকের শিরক জীবনে যদি না করেন তাহলে আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব। শিরিক মানে কি? আজকে আমাদের ভিতরে শিরিক আছে না নাই? আপনাদের দেশে নাই বুঝি। পৃথিবীর সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। শিরক আলা জুলমুল আজিম, সব থেকে বড় গুনাহ হলো শিরক। শিরকের সব আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না, কোনোদিন মাফ করবেন না। আপনি পাহাড় সমতুল্য গুনাহ করেছেন, সমুদ্রের ফেনার ন্যায় গুনাহ করেছেন, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুখানা হাত তুলে দিয়ে চোখের গরম পানিটা ফেলে দিয়ে তার প্রমাণ দিয়ে বলেছেন, এ কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি তওবায়ে নাসুহা করে, ওগো আল্লাহ জীবনেও কোনোদিন শিরিক করব না, আল্লাহ কোনোদিন তোমার সঙ্গে কাউকে জোড়াবো না, তাহলে সে ব্যক্তি কোনোদিন জাহান্নামে যাবে না, সে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। এবার শিরিক কাকে বলে এটাও আমি আপনাদেরকে শোনাই। ভালো মন্দর মালিককে কথা বলেন না কেন? ভালো মন্দর মালিক আল্লাহ। আমরা এক জায়গায় বসে বলি ভালো মন্দর মালিক আল্লাহ, কিন্তু আমরা বলি যে না, ভালো মন্দর মালিক হচ্ছে আমাদের নেতা, আমাদের মন্ত্রী, আমাদের এমএলএ এমপি, ওদের হাতি সব, নাকি বলেন না? সবের মালিক হলেন আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামা।
সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিন তথা কুল কাইনাতের মালিক হলেন একজন, তিনি হলেন আমার রব, আমার স্রষ্টা, আমার আল্লাহ। এ জমিনের মালিককে আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, এ জীবন দিয়েছেন এই জীবনের মালিককে আল্লাহ, নিঃশ্বাস এবং বিশ্বাসের মালিককে আল্লাহ, সব হলো আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কিছু করার নেই। আল্লাহ পৃথিবীর জমিনে মানুষকে সব দিয়ে দিয়েছেন, পাঁচটা জিনিস দেননি এবং কিয়ামত পর্যন্ত কাউকে দেবেন না। তার মধ্যে এক নম্বর হলো মৃত্যু। এই মৃত্যুর মালিকটাকে আল্লাহ। আল্লাহ এই মৃত্যুর মালিক হলেন তিনি, তিনি হলেন রব, তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন আপনার আমার প্রতিপালক। এ বাবা, আল্লাহ কার কখন কোন জায়গায় কিভাবে মৃত্যু দেবেন আল্লাহ ছাড়া কেউ জানে? কথা বলুন, আপনি আমি জানি। আজকে যতগুলা মানুষ আমাদের মারা যায়, তারা যদি জানতো যে আমি অমুক জায়গায় গেলে মারা যাব, সে যেত? ওকে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও যেত না। তাহলে এই মৃত্যুর দায়িত্বটা আছে আল্লাহর কাছে। পৃথিবীর কাউকে দেননি এবং মারতে দামতা কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউকে দেবেন না। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো জন্ম। মায়ের পেটে কি বাচ্চা আছে ছয় মাসের আগে পৃথিবীর কারো ক্ষমতা নাই বলে দিতে পারে। ছেলে না মেয়ে, ফর্সা না কালো, ন্যাংরা না নুলো, এ বাবা কানা না বোবা, আ কথা বলুন ঠিক না বেঠিক? বলতে পারবে? ও এসে মাস্টার হবে না ডাক্তার, মৌলবি হবে না হাফেজ, কারি হবে না মৌলানা হবে, ডাক্তার হবে না ব্যারিস্টার হবে, উকিল না জজ হবে, এ বাবা এমএলএ হবে না এমপি হবে, কেউ জানে না, কেউ বলতে পারবে না। একমাত্র কে জানেন? আল্লাহ। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হলো পানি কখন কোন জায়গায় হবে, পানি কোথায় হবে আর কোথায় হবে না, এটা কারো ক্ষমতা না। আজকে আমরা সাংবাদিকরা বলে কি, আনুমানিক করে বলে আজকে ঝড় বইতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, আপনার বর্ষণ হতে পারে, ওটা আনুমানিক বলে, হবেই এটা তারা বলে না। দেখবেন খবরে বলে না, বলে না হতে পারে।
দেখা গেল রানীনগর দিয়ে ইসলামপুর দিয়ে বন্যা বইতে পারে, পানির স্রোত হইতে পারে, ঝড় বইতে পারে, কিন্তু দেখা গেল এদিকে কিছুই নাই, কলকাতায় হয়ে গেল। এরকম হয় না? হয় না? কথা কন। এ বাবা, এরকম করে কয়েকটা জিনিস আছে যা পৃথিবীতে আল্লাহ কাউকে দেননি এবং কিয়ামত পর্যন্ত দেবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, বান্দারে আমাকে মানো, আমার হুকুমকে মানো, আমার আইন এবং আমার বিধান, আমার কানুনের ওপরে চলো। যদি বান্দা চলতে পারো, তোমার জন্য আমি জান্নাতকে খুলে দিব, জান্নাতের দরজা খুলে দিব। তো আল্লাহর হুকুম কি? আল্লাহর ইবাদত কি? কাল কিয়ামতের দিনে আপনাকে জিজ্ঞাসা করবে না আপনি কেমন ছিলেন, কি ছিলেন, নেতা না মন্ত্রী, এমএলএ না এমপি, মাস্টার না ডাক্তার, জজ না ব্যারিস্টার, উকিল না কি, আপনি কে ছিলেন, কি শিক্ষিত ছিলেন, হাই শিক্ষিত না কি ছিলেন, আপনি দেখতে কেমন ছিলেন, এটা আপনাকে প্রশ্ন করবেন না। আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন সর্বপ্রথম হলো নামাজ। নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবে, সর্বপ্রথম হলো নামাজ। নামাজ যদি আপনি পাশ হয়ে যান তাহলে আপনার প্রত্যেকটা জায়গায় আপনি পাশ হয়ে যাবেন। আর যদি ফেলোয়ার হয়ে যান আপনার আর কোনো চান্স নেই, নো চান্স, আপনি আর কোনো রাস্তা পাবেন না। কিন্তু আপনি স্কুলে পড়বেন, কলেজে পড়বেন, ইউনিভার্সিটিতে পড়বেন, পরীক্ষায় বসবেন, একবার ফেলোয়ার হয়ে গেলেন, দ্বিতীয়বার চান্স পাবেন, দ্বিতীয়বার ফেল হয়ে গেলেন, তৃতীয়বার চান্স পাবেন, চতুর্থবার ফেল হয়ে গেলে চান্স পাবেন, দশবার পর্যন্ত আপনি চান্স পাবেন। কিন্তু একবার যদি পরকালে ফেলোয়ার হয়ে যান আপনার আর কোনো গতি থাকবে না আপনার চান্স পাওয়ার। আপনি জেলখানায় আছেন, আপনার সাজা ঘোষণা হয়ে গেল, আপনি জজ কোর্টে গেলেন, আপনি ফৌজদারি কোর্ট গেলেন, আপনি নিম্ন কোর্টে গেলেন, আপনি কি হাইকোর্টে গেলেন, হাইকোর্টেও ফেলোয়ার হয়ে গেল, আপনার জন্য হাত থাকলো কোথায়? কোথায় গো? হাইকোর্ট ফেলোয়ার, আপনার সাজা হবেই, আপনি সুযোগ পাবেন সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ পাবেন না? পাবেন না? জোরে বলুন, কথা বলেন না কেন? পাবেন না? পাবেন না? সুপ্রিম কোর্টও ফেলোয়ার হয়ে গেলেন, কিন্তু আপনার শেষ চান্স আছে, সেটা হলো দেশের রাষ্ট্রপতি, তার কাছে আপনি আপিল করবেন, আবেদন করবেন, এ সুযোগটা আপনি পাবেন। কিন্তু পরকালটা এমন একটা জায়গা, পরকালটা এমন একটা পরিস্থিতি, পরকালটা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যেখানে আপনার আর কোনো রকম কোনো চান্স থাকবে না, নো চান্স, ওখান থেকে আপনাকে ফেলোয়ার হয়ে ফিরে আসতে।
কিন্তু যদি আপনি দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর কানুন, আল্লাহর বিধানের ওপর আপনি চলেন, নবীজির সুন্নতের ওপর পাবন্দি করেন, তাহলে আপনার একবার যদি আপনি পাস করে ফেলেন, কোথাও আর আপনাকে ঠেকাতে কেউ পারবে না, আপনার জন্যে গোটা বেড়াটাই পার হয়ে যাবে। বুঝতে পেরেছেন না পারেননি? বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি, আমার দিন, আমার গাইন, আমার কানুন, আমার বিধানের ওপর চলো। এই জন্যে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে তৈরি করেছি। কিন্তু বান্দা তুমি কি জানো না কেন তুমি নামাজ পড়বা না, কেন আল্লাহ চিনবা না, কেন কোরআন পড়বা না, কেন মসজিদ মুখী হবা না? তোমাকে তো আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করার জন্য বানিয়েছে। কিন্তু মুসলমান গো নামাজ পড়ে না, রোজা করে না, মুসলমান মসজিদ চিনে না। আজকে আজান হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন দুজনেই চালা। আল্লাহ বলে, হতভাগা শোন, ওই জায়গায় যদি আমি তোর মৃত্যু ঘটিয়ে দিই, তোকে কে বাঁচাবে? কেউ তো বাঁচাতে পারবে না। কেন আল্লাহর হুকুম তুই মানবি না রে বান্দা? কেন মানবি না? এ মুসলমান, আজকে নামাজকে কায়েম করতে গিয়ে পেয়ারা নবী, দয়াল নবী রহমাতাল লিল আলামিন কত না কষ্ট ভোগ করেছেন, কত না মার খেয়েছেন। নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেছেন, নিজের জন্মভূমি ত্যাগ করেছেন। আল্লাহ নবী দয়াল নবী মানুষের কাছে গিয়ে বলেছিল, ওগো তোমরা এক আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, ইসলামকে মেনে নাও, কোরআনকে মেনে নাও। কাফের বেঈমানেরা আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিনের ওপর এত অত্যাচার শুরু করে দিল, নবীর ওপর স্টিম রুলার চালানো হলো। আল্লাহ বলে, নবী গো, আপনাকে মক্কা জমিনে থাকতে হবে না, ওগো নবী আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কিন্তু তারপরে যেতে গিয়েও বাধা হয়েছে না হয়নি? কথা বলেন, যেতে গিয়েও বাধা। বিশ্ব নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তিনি আছেন। সুবহে সাদিকের সময় তিনি বেরিয়ে যাবে। বাবা, কাফের বেঈমানেরা নবীকে ঘেরাও করে নিয়েছে, নবীকে যেতে দেবে না, নবীকে মেরে দিবে, শেষ করে দিবে। কিন্তু বলুন তো মারনেওয়ালাকে, জোরে বলেন না, জিন্দা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে কেউ তাকে মারতে পারবে না। বলুন বাবা, ইজ্জত বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে? কোরআন বলে দিয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, শুনেলেন, কবিও বলেছে, রাজ্য মান সিংহাসন সবই করি দান, আর সাখার সাই কেড়ে নিয়ে ফকির বানান। এ বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এত তারকাও, কত হাজারো টাকা কত জনে লয়, সারাদিন খেটে কেহ না হারে রয়, কেহ বা হাজার টাকা পায় বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, মেরে দেওয়ার মালিক আল্লাহ, জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। দয়াল নবী, মায়া নবী, রহমাতাল লিল আলামিন আল্লাহকে বলে, মাবুদ গো, আমি মক্কা ছেড়ে মদিনায় কি করে যাব গো আল্লাহ? আল্লাহ বলেন, ও নবী, আপনি চিন্তা করবেন না, এক মুঠো বালু তুলুন, বালু বালু তুলে আপনি কাফেরদের মাথায় তাসউদ পরে ছিটিয়ে দেবেন। ওগো নবী, তাদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আর আপনি তাদের হাতের পাঁজর দিয়ে চলে যাবে। দয়াল নবী, মায়ার নবী এক মুঠো বালি তুললেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি মাটি ফেললেন, বালু নিক্ষেপ করলেন, আমি তাদের চোখ দুটো বন্ধ করে দিলাম। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। ওগো তুমি আপনি চলে যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনুর শিকামেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিয়ে দু যুগ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনা। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী চলে গেলেন মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দেবেন। হযরত আবু বকরকে গিয়ে ডাকলেন, আবু বকর, আবু বকর। একবার নবীজি ডাক দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার জন্য তৈরি থেকো। নবী গো, খোদার কসম, আমি সেদিন থেকে একটা মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি মহাব্বত, কি ভালোবাসা! এ মুসলমান নবীর প্রেমিক, নবীর কতটা মহব্বত করনেওয়ালা। আর আমাদের দেশে এ মুসলমান, সে জামানা থেকেই তো নবীর মহাব্বত হয়ে আসছে, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন, থাকবে কি না? কথা বলেন না কেন? কিন্তু মুসলমান আমার ভারতের জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে, I love Muhammad বলার কারণে দুইশো জন যুবককে, যুবক মুসলমানদেরকে অ্যারেস্ট করে জেলখানায় ভরে দেওয়া হলো। ভারতের জমিনে, যেখানে জঙ্গল রাজ চলে আপনার উত্তরপ্রদেশের মাটিতে, যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু, কি বাবু টাকলু, যার জীবনও মাথায় কোনোদিন চুল গজাবে বলে মনে হয় না, হারামখোর জারদ সন্তান, বাপের কুলাঙ্গার সন্তান, দুইশো জনের ওপর মুসলমানদেরকে অ্যারেস্ট করা হলো। কি অপরাধ, অন্যায় কি করেছিল? অপরাধ তো করে নাই, অন্যায় তো করে নাই। যিনি বল যেনারা বলেছেন I love Muhammad, আমরা নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, প্যার করি। এ বাবা এখনকার কথা নাকি এটা? আল্লাহ তো কোরআনের ভিতরে সাড়ে চোদ্দশো বছর আগেই তিনি বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, নবী গো আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে জানিয়ে দিন, কুল মানে বলুন, ওগো রসুল আপনি বলুন, তারা যদি আপনাকে মহাব্বত করে, তারা যদি আপনাকে ভালোবাসে, তারা যদি আপনাকে অনুসরণ করে, তারা যদি আপনাকে পেয়ে যায়, আমি আল্লাহকে তারা পেয়ে গেল। আর আমি আল্লাহকে যদি পেয়ে যাই, আমি তাদের জন্যে জাহান্নামটা হারাম করে দিব, তাদের জন্যে কবরটা মাফ করে দিব।
এ বাবা, এ দরদ, এ মহাব্বত, মুসলমান যতদিন পৃথিবীতে থাকবে আল্লাহ তার রসুলকে মহাব্বত করবে, করবে কিনা জোরে বলুন। তাতে যদি মুসলমানদের উপর বুলডোজার চলে চলুক, তাতেও মুসলমানরা পরোয়া করে না। এ মুসলমান, আজ আমি আপনাদেরকে বলি, ভারতবর্ষের জমিনে আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত হচ্ছে। আমি বলবো, যারা আজকে মসনদ পেয়েছ, সংসদ পেয়েছ, আজকে মসনদের বড়ই দেখাও, মসনদের গরম করো, তারপরে মুসলমানদের উপর অত্যাচার জুলুম করো। কিন্তু শোনো, যতই তোমরা অত্যাচার জুলুম করো না কেন, মুসলমানদের শেষ করতে পারবে না, মুসলমানদের মসজিদ মাদ্রাসা খতম করতে পারবে না। তোমরা যতই বুলডোজার চালাও, মসজিদের মালিক হলেন আমার আল্লাহ, আর মাদ্রাসা হলো আমার নবী। মুসলমান, আজকে ভারতবর্ষের জমিনে মুসলমানদের মাদ্রাসা মসজিদগুলাকে বুলডোজার দিয়ে ভেঙে দিতে যাও, ভেঙে দাও। সাড়ে চার দিনের দুদিনের আপনার পদ পেয়ে, দুদিনের মসনদ পেয়ে, তোমরা কি জানো মুসলমানরা কত ভালো, মুসলমানদের আদর্শ কত ভালো। মুসলমানরা ভারতের জমিনে রাজত্ব করেছিল, মুসলমানদের বাদশাহ ছিল, নেতা ছিল। মুসলমানরা এক নয় দুই নয়, সাড়ে সাতশো বছর রাজত্ব করেছিল। করে নাই? কথা বলেন না কেন? করেছে না করেনি? হুহা কিছু করছে না? কিন্তু শুনে নেন, সাড়ে সাতশো বছর রাজত্ব মুসলমান চালিয়েছিল ভারতের জমিনে। মুসলমান যদি মনে করতো ভারতের জমিনে কোনো গুরু গির্জা থাকবে না, গুরুদুয়ার থাকবে না, কোনো মন্দির থাকবে না, তাহলে একটা মন্দির গির্জা গুরুদ্বার খুঁজে পাওয়া যেত না। যদি বলো কোনো জাতি থাকবে না, কোনো জাতিকে রাখবো না, খালি মুসলমানরাই থাকবে, তাহলে একটা জাতিকে ওষুধ মতন খুঁজে পাওয়া যেত না। কিন্তু না না, মুসলমানরা তো নবীর আদর্শ আদর্শিত, মুসলমানরা তো নবীর আদর্শ আদর্শিত, ইসলামের আদর্শ আদর্শিত। ইসলাম বলেছে কাউকে গালি দিও না, কোনো ধর্মকে ছোট করো না, কোনো ধর্মের ব্যাপারে কোনো বাড়াবান্তি করো না, কোনো ধর্মের সঙ্গে লড়াই করো না, কোনো ধর্মকে গালি দিও না। তুমি যদি কোনো ধর্মকে গালি দাও, কোনো ধর্মের মানুষকে গালি দাও, তাহলে তোমার সে তোমার ধর্মকে গালি দিয়ে দেবে, তোমার আল্লাহকে গালি দিয়ে দিবে।
তোমার রসুলকে গালি দিয়ে দেবে। তাই তো মুসলমান কোনো ধর্মকে গালি দেয় না। আল্লাহর কোরআন বলে দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো ভ্রান্তি নাই রে বাবা। এ মুসলমান, আজকে তোমরা দুই দিনের মসনদ সংসদ পেয়ে আজকে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে চাও, মুসলমানদের মসজিদগুলাকে বুলডোজার দিয়ে ভেঙে দিতে চাও, মাদ্রাসা ভেঙে দিতে চাও, কোরআনকে পুড়িয়ে দিতে চাও, কিন্তু পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা পারেনি, এই যুগের কাফের বেঈমানরাও চেষ্টা করলে পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাল্লাহ। কি গো, আপনারা হাত তুললেন না? তার মানে তাদের পক্ষে নাকি মনে হলো? তাই আপনারা মনে করছেন যে হাতটা তুললে হয়তো বিপদ। এ বাবা না, তেজসঙ্গপুরের মানুষ তো বড় চালাক, বদনাই করে পানি নিয়ে মাঠে চলে গেছে। বাবা কি করতে? এ বাবা পানি খরচ করতে গিয়ে দেখছে বদনাই পানি নাই, ফুটু পানি সব পড়ে গেছে। ওই যে হ্যাঁ রে, কালকে আজিজুল মৌলবি ঠকাইতে পারলো না, আজ বদনা ঠকিয়ে দিলি, দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখব। এ বাবা আবার বদনাই করে পানি নিয়ে গিয়ে বলে আজকে আগে পানি খরচ করব, তারপরে আপনার পায়খানায় যাব। আচ্ছা বলুন তো, আর ঠকলো না জিতলো? হ্যাঁ, ঠকে গেল। তো যারা হাতটা তুলে দিল তারাও জিতে গেল, আজ তারা তুললো না, তারা কিন্তু ঠকে গেল। এ মুসলমান, একালে ঠকলো, পরকালে ঠকলো, কবরে ঠকে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি, আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, যেটা কেউ জানে না আল্লাহ জানে, যেটা কেউ দেখে না আল্লাহ দেখে, যেটা কেউ শোনে না আল্লাহ শুনে। সুতরাং আল্লাহর কাছে কোনো রকম ফাঁকি দেওয়া যাবে না। আমি আজকে আপনাদেরকে শোনাই, ও বাবা, মুসলমানদের নেতা কারা? মুসলমানরা নবীর আদর্শে আদর্শিত ছিল তারা। নবীজি শিক্ষা দিয়েছে, কোনো ধর্মকে আঘাত করো না, কোনো ধর্মের সঙ্গে খারাপ ব্যবহার করো না, কোনো বেজাতিকে গালি দিও না, কোনো বেজাতির সঙ্গে খারাপ ব্যবহার করো না। তার ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদের শোনাই। এ বাবা, আল্লাহ নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআন শিক্ষা দিচ্ছেন। ইতিমধ্যে বাবা জাতিতে ইহুদি তিনি চলে এলেন। আসার পর বিশ্ব নবীর কাছে আসার পর দয়ার হাবিবকে এসে বললেন, নবী গো, আমি আপনাকে একশো কান টাকা আমানত রাখতে দিলাম। কি দিলাম? একশো খান টাকা আমানত দিলাম।